আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের বিষয়টি হচ্ছে, কিছু কিছু বিষয় আছে আপনার যে মানুষের ব্যক্তিগত দায়িত্ব হয়ে দাঁড়ায়। আমি আজকে যে বিষয়টি আপনাদেরকে বলছি, আমি আমার এই বয়সে কখনো আমি কখনো কোনো ব্যক্তির জন্য আমি কখনো সামাজিক যোগাযোগ মাধ্যমে বা অথবা এমনিও সশরীরে আমি কখনো কারোর জন্য আমি ভোট চাইনি, কিন্তু আমি একটি ব্যক্তির জন্য চাইব। আপনাদেরকে একটু অপেক্ষায় রাখবো যে আসলে এই ব্যক্তিটি কে। আমি নিঃসন্দেহে বলতে পারি যে এই ব্যক্তি যদি সংসদে উনি যেতে পারে, অবশ্যই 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 সাধারণ জনগণ উপকৃত হবে ইনশাল্লাহ, নিঃসন্দেহে বলতে পারি। আমি আবারও বলছি, আমার এই বয়সে আমি কোনো ব্যক্তির জন্য কখনো ভোট চাই না, কিন্তু একজন ব্যক্তির জন্য চাইবো। বিশেষ করে আমার অনেক কল আসে নোয়াখালী, কোম্পানিগঞ্জ, কবিরহাট উপজেলাতে। আমি বিশ্বাস করি এই কোম্পানিগঞ্জ কবিরহাট উপজেলাতেও আমার অনেক শত শত শুভাকাঙ্ক্ষীরা আছেন, যারা আমাকে ব্যক্তিগতভাবে পছন্দ করেন, আমার কাজকে পছন্দ করেন, আমাকে ভালোবাসেন। আমি আমার এই শুভাকাঙ্ক্ষীদেরকে বলবো যে যদি আপনারা আমাকে আসলেই ভালোবাসেন, আমি আপনাদের কাছে চাইছি আপনারা মানবিক শওকত সাহেবকে আপনারা একটি ভোট দিয়ে, আপনার পরিবারের পাঁচটি ভোট দিয়ে ওনাকে জয়যুক্ত করবেন। এটা আমি বিনীতভাবে আপনাদের কাছে চাচ্ছি। এবং দল মত নির্বিশেষে আমরা সাধারণ মানুষ, আমরা মানবিক কাজ করি, আমরা কোনো দল নই, আমরা প্রত্যেকের, আমরা সবার। সেই জায়গা থেকে যারা রাষ্ট্র গঠন করবে তাদের প্রতি আমার শ্রদ্ধা, ভালোবাসা থাকবে, রেসপেক্ট থাকবে আমি একজন সাধারণ মানুষ হিসেবে। এবং যখনই যে সরকার ভালো কাজ করবে তার প্রতি আমাদের ভালোবাসা থাকবে, যেহেতু আমরা সাধারণ মানুষ। কোম্পানিগঞ্জ কবিরহাট উপজেলার যে ভালোবাসার মানুষগুলো আছেন, আপনারা অবশ্যই আপনারা একটু কমেন্ট করবেন। আপনাদের কমেন্টে আপনি কোন গ্রামের, কোথা থেকে বলছেন আমাকে একটু বলবেন, আমার কাছে ভালো লাগবে। এবং আপনাদের কমেন্ট অনুযায়ী আপনাদের সাথে আমি কথা বলবো। এবং যারা ওই দুই উপজেলার যারা আছেন যে গ্রামের, আপনারা যখন কমেন্ট করবেন আমি আপনাদের সেই কমেন্ট দেখে আপনাদের মেসেঞ্জারে আমি নক করব, আপনাদের সাথে কথা বলবো। আমি বিনীতভাবে আপনাদের কাছে চাইবো আপনারা এই মানবিক শওকত সাহেবকে একটি ভোট দিয়ে আপনারা জয়যুক্ত করবেন। এর কারণ হচ্ছে আপনারা জানবেন যে কিছু কিছু মানুষ আছে যারা আসলেই মানুষের হৃদয়ে স্থান করে নেয় তাদের কাজ দ্বারা, কর্ম দ্বারা। আমি বিশ্বাস করি ইতিপূর্বে আমাদের জন্মের আগেও হয়তোবা, অনেক আগে হয়তোবা কিছু কিছু মানুষ আছেন যারা খুব ভালো কাজ করে গিয়েছেন, যাকে এখনো যাদেরকে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ শ্রদ্ধার সাথে স্মরণ করে তার কর্মের দ্বারা। আমি বিশ্বাস করি এই মানবিক শওকত সাহেব একদম জিরো থেকে উনি একটি জায়গায় এসেছেন, একটি পরিচিতি পেয়েছেন ভালো কাজের দ্বারা। আমাকে যদি ভালোবাসেন, আপনাদের ভালোবাসার মানুষ হিসেবে আপনাদের কাছে আমার চাওয়া, আপনারা এই মানবিক শওকত সাহেবকে ভোট দিবেন। এখন প্রশ্ন হলো, আপনারা কেন ভোট দিবেন মানবিক শওকত সাহেবকে? অনেক মানুষই তো আছে। আমি মনে করি সারা বাংলাদেশে যদি একটি আসন কোনো দলের জন্য না হয়ে স্বতন্ত্রের জন্য এই শওকত সাহেবকে দেওয়া যায়, এই আসনটি সারা বাংলাদেশের প্রত্যেকটি আসনের চেয়ে একটি রোল মডেল হয়ে থাকবে, একটি ইতিহাস হয়ে থাকবে, একটি আগামী সাক্ষী হয়ে থাকবে ইনশাল্লাহ। আমি বললাম আমার অভিজ্ঞতা থেকে, কখনোই উনি এই মানুষদের সাথে উনি বেইমানি করবে না, উনি ভালো কিছু করবে। কারণ জেনে রাখবেন, কিছু মানুষ আছে যাদের ব্যক্তিত্ব হাজার কোটি টাকার চেয়েও দামি। কিছু কিছু মানুষ এখনো আছে যারা ব্যক্তিত্বকে, নিজের ব্যক্তিত্বকে এত পছন্দ করে, এত মূল্যায়ন করে, হাজার কোটি টাকার চেয়ে দামি। আমি বিশ্বাস করি উনি কিছু ভালো একটা করবে। আর এটাও বলছি, যদি উনি আসার পরে ভালো কিছু না করতে পারে, আমি এই কবিরহাট এবং কোম্পানিগঞ্জ উপজেলার মানুষকে বলছি, আমি নিজে গিয়ে আপনাদেরকে সাথে নিয়ে আমি ওনাকে গিয়ে আমি বলবো যে ভাই, আপনার সাথে তো, আপনার জন্য তো আমি কথা বলেছিলাম, আপনি আমার মুখটা অন্তত পক্ষে রাখেন, আপনার জন্য তো আমি মানুষের কাছে ভোট চেয়েছিলাম। এবং এটা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম, এখানে চাওয়া মানে সারা দেশ বিদেশ বিশ্বতে দেখা এবং এটি আগামীর ভবিষ্যতের জন্য একটি এভিডেন্স, একটি প্রমাণ হিসেবে থাকা। আমি আপনাদেরকে নিয়ে আপনার অধিকার আমি মানবিক শওকত ভাইয়ের কাছে গিয়ে আমি আদায় করে দিব। এবং আমার বিশ্বাস আমাকে যেতে হবে না, উনি অনেক বড় মনের মানুষ, উনি নিজেই করবেন। এবং কিছু কিছু বিষয় যদি আপনারা মনে করেন আমাকে ভালোবেসে ওনাকে ভোট দিয়ে জয়যুক্ত করেন যে আপনাদের অধিকার আদায় হচ্ছে না, আপনাদেরকে সাথে নিয়ে আমি বাড়ি বাড়ি হেঁটে আপনাদেরকে নিয়ে আমি ওনার বাড়িতে গিয়ে আমি বসে আপনাদের অধিকার আদায় করে দিব ইনশাল্লাহ। সেই ভালোবাসা এবং গর্বের জায়গা থেকে বলছি যে উনি তখন ফিরাতে পারবেন না আমাকে। এই জন্য আজকের ভিডিওটি আগামী সাক্ষী হিসেবে রেখে দিলাম। আশা করি আপনারা অবশ্যই ওনাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। সবাই ভালো থাকবেন। আবারও আপনাদের মাঝে নতুন কোনো বিষয় নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।